বাঁচতে যায়, চল্লিশ ডিগ্রির বেশি দাবদাহ, তার মধ্যে যেভাবে কানায় কানায় ভরিয়ে দিয়েছেন একটা বিধানসভা, এ তো সিনেমা দেখালেন তাই, ট্রেলার দেখালেন তাই না? সিনেমাটা দেখাবো যেদিন নরেন্দ্র মোদীজি তমলুকে প্রচারে আসবে, পাঁচ লক্ষের সিনেমা দেখাবো পিসি। কিন্তু যেদিন আমাদের যশস্বী নেতা আয়রন ম্যান কাশ্মীর থেকে তিনশো সত্তর হাঁটিয়েছেন যিনি, নরে অমিত শাহজি, ওনাকে বলেন জাস্টিস গাঙ্গুলি, আপনাকে অনেক বড় মাঠে নামতে হবে, আপনি কলমের খোঁচায় কয়েকটা চোরকে ঢুকিয়েছেন, বাকি চোরেদেরকে যদি আপনাকে ভেতরে ঢোকাতে হয় মোদিজির পরিবারে মেম্বার হতে হবে। যেমন কথা তেমন কাজ। ছয় ফেব্রুয়ারি পদত্যাগ, আটই ফেব্রুয়ারি ভারতীয় জনতা পার্টিতে যোগদান। আমাদের দু দফার ভোট হয়ে গেছে, একদম বাজি রেখে বলবেন, ছটা সিটে ভোট হয়েছে, ছটাতেই বিজেপি জিতে গেছে, কিচ্ছু করতে পারবে না। আপনাদের এই ঘরের ছেলে ভাই বন্ধু, উত্তরবঙ্গে মোট সতেরোটা সভা করেছি আমি, সতেরোটা সভা আমি যা দেখে এসেছি, ঝড় নয় সাইক্লোন আছে ওখানে। মোদিজির জলপাইগুড়ির ধূপগুড়ির সভা তিন লাখ, মালদার সভা চার লাখ। প্রখর রৌদ্রকে অপেক্ষা করে মানুষ নরেন্দ্র মোদিজির হাতে এই দেশকে তুলে দিতে চায়। আমি কোচবিহারে দেখেছি রাজবংশীরা বলছেন, ভোট দেব ঠাসিয়া পদ্ম ফুল দেখিয়া। আপনি ভাবছেন Abhijit Ganguly এদের ছেড়ে দেবে? ছেড়ে দেবে? এসএসসি স্ক্যাম তো পায়লা ঝাঁকি হ্যায়, अभी तो P S C municipal fire brigade বাকি হ্যায়। সবে তো বারোটা বাজে, এখনো সন্ধ্যা হয়নি।
আপনারা অপেক্ষা করে থাকুন, এই পিসিআর ভাইপোকে কি করি আমরা দেখতে থাকুন। আপনি বলে বলে করব, অনেকে বলে আপনি আগে বলেন কেন? বেশ করি বলি, যা বলি তাই করি, যা বলি ভেবে বলি, আর যেটা বলি করে দেখাই। কে
দিকে আমি দেখতে পাচ্ছি অনেক মা কোলে তাদের বাচ্চাকে নিয়ে এসছেন, রোদ্দুরে দাঁড়িয়ে আছেন। আমি আমাদের এখানে যারা স্বেচ্ছাসেবক আছেন তাদেরকে এর মধ্যেই বলেছি, আরও একবার অনুরোধ করব, এই যে মায়েরা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছেন তারা অন্তত ছায়ায় চলে আসুন, এই বাচ্চাগুলোকে কষ্ট দেবেন না। আমাদের কষ্ট করার ক্ষমতা অনেক বেশি, কিন্তু বাচ্চাগুলো যাতে কষ্ট না হয় একটু দয়া করে আমি স্বেচ্ছাসেবকদের বলবো, আপনারা এই বাচ্চা সহ মা যারা এসছেন তাদেরকে একটু ছায়ায় নিয়ে আসুন। যে আপনারা যে এই গ্রীষ্মের দাবদাহে এতজন মানুষ এখানে এসছেন, সেটাই প্রমাণ করে দিচ্ছে যে আপনারা কতটা দৃঢ় সংকল্প এই তৃণমূলকে হারানোর জন্যে। এই দৃঢ় সংকল্প না থাকলে আপনারা এই গরমে বাড়ি থেকে বেরোতেন না। আমরা এসে দেখতাম মাঠ ফাঁকা। হাইকোর্ট থেকে গালে সপাটে দুটি থাবড়া খেয়ে চিৎকার করছেন যে এই বিচার ব্যবস্থা নাকি বিজেপি চালাচ্ছে। তো বিচার ব্যবস্থার চোখে যারা এসব কথা বলে তাদের গুরুত্ব একটি চামচিকের বেশি নয়। এখানেও বিষয়টা তাই, যে আপনাকে এবং আপনার ভাইপোকে বিচার ব্যবস্থা চামচিকের চেয়ে বেশি গুরুত্ব দেবে বলে মনে হয় না। সেই জন্য এখনো পর্যন্ত আপনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তারা সুপ্রিম কোর্ট গেছেন, রাজ্য সরকার গেছেন, আরও অন্যান্য অথরিটি যারা মুখ পুড়িয়েছেন নিজের, তারাও সুপ্রিম কোর্ট গেছেন। সম্ভবত আগামীকাল মামলা হবে। সুপ্রিম কোর্টের সাধারণ যে নিয়ম সেটা হচ্ছে একটা সাময়িক স্থগিতাদেশ দিয়ে তারপর সব পক্ষ তৈরি হয়ে এলে মামলা হিয়ারিং করার জন্যে কিছুদিন বাদে সেই মামলার হিয়ারিং হয় এবং চূড়ান্ত ফয়সালা হয়। সুতরাং কালকে এই মামলায় সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিতেও পারে, নাও দিতে পারে। যদি স্থগিতাদেশ দিয়ে দেয় তাহলে তার মানে এটা দাঁড়ায় না তার দল চাকরি চুরি করে চাকরি বিক্রি করেননি। সেটা নির্ধারিত হবে যখন ফাইনাল হিয়ারিং হবে তখন। আর যদি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ না দেয় তখন তিনি আবার চ্যালেঞ্জের মুখে পড়বেন।